প্রথম যে রওনা দিলাম
অগ্রযাত্রার জন্য,
হম অগ্রযাত্রার জন্য প্রথম যে রওনা হইলাম, আমরা ই পার হয়ে গেলাম ওই যশোরের উদ্দেশ্যে।
যশোরের কি হ্যাঁ হ্যাঁ।
যখন রওনা দিলাম তখন পথিমধ্যে আমাদের প্রথম রাত্র আহ কাটাইলাম আমরা ঢাকা ডিস্ট্রিক্টের জয়পাড়ায়, মিষ্টির দোকানের বারান্দায় শুয়ে রইলাম।
হুম হুম।
আচ্ছা, এটা হল প্রথম রাত্র কাটাইলাম মিষ্টির দোকানের বারান্দায়। পরের দিন সকালে উঠে আমরা এই পদ্মা পাড়ি দিয়া পিয়াজখালী ঘাট হইয়া সদরপুর হইয়া ভাঙ্গা হইয়া এই সন্ধ্যার পরে পরে গিয়া উঠলাম আমরা কামারখালী। হ্যাঁ, কামারখালী যাওয়ার পরে রাস্তার পাশে কোনো জায়গায় অবস্থান মানে রাত্রি যাপন করাটা নিরাপদ মনে করলাম না, যে রাস্তা দিয়া সবসময় পাকিস্তানিরা হ্যাঁ, তাদের সামরিক গাড়ি চলাচল করতে থাকে, হয়তো আমাদেরকে ওরা ওদের দৃষ্টির মধ্যে পড়ে গেলে আমরা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে করতে হয়তো এক সময় ধরা পড়ে যাবো।
আপ ডাউন করে থাকে,
হ্যাঁ, তো আমরা গ্রামের দিকে কোনো বাড়িতে গিয়া আশ্রয় নেই। এই যে গ্রামের দিকে যে আমরা কোনো বাড়িতে গিয়ে আশ্রয় নিব, সারা গ্রাম ঘুরা কোনো লোকে স্বীকার করলো না আমাদেরকে একটু স্থান দেওয়ার জন্য। হ্যাঁ, তা শেষ পর্যন্ত এই ওই যে গম মাড়াই করলে যে একটা তুষ তৈরি হয় না, হ্যাঁ, এই এক এক লোকের ঘরের ভিতরে গমের তুষ পালা দিয়ে রাখছে।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই লোকে যখন খুব বললো যে না ভাই, আমরা আমি আপনাদেরকে স্থান দিতে পারবো না, আশ্রয় দিতে পারবো না, তখন আমরা কি করলাম, আমি আর ওই যে জিগনত আলী, এই দুইজনে ওই গমের তুষের উপরে কাটতে পড়ে দিলাম, আর কোথাও যাবো না, এই গমের তুষের উপরে হেলান দিয়েই আমরা রাতটা কাটাইয়ে দিই।
জীর্ণতা নেই।
তো এই অবস্থা দেখা ওই বাড়িওয়ালা করলো কি, অপারগ হইয়া আমাদেরকে শেষ পর্যন্ত তার ঘরে নিয়ে আশ্রয় দিল এবং একটা মশারি আইনা দিল আর চারটা ডাইল ভাত দিল, খাইয়ে আমরা শুয়ে রইলাম। এইটা ছিল ওই প্রথম যাত্রা, যুদ্ধযাত্রার একটা প্রথম যুদ্ধযাত্রার মধ্যে এটা একটা স্মরণীয় ঘটনা, যেটা আমার আজীবন মনে থাকবে।
হ্যাঁ, ওটা তো যাত্রা তো শেষ করে আসছি।
কামারখালীর লোকেরা আমাদের দুইজনকে আশ্রয় দিল না।
শেষ পর্যন্ত জোর কইরা আশ্রয় নিতে হইল।
তো তার একটা ভয়ের মধ্যে ছিল আর কি, ভয় পাইতো নাকি এমনি থাকতে দিত না?
ভয়ে, সম্ভবত ভয় ছিল যে কারে, হ্যাঁ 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 হ্যাঁ
কারণ পাকিস্তানি সেনাবাহিনী যাইতে যেভাবে চতুর্দিক দিয়ে চলাফেরা করতো,
কারে না কারে আশ্রয় দিয়া শেষ পর্যন্ত নিজে বিপদ ডেকে আনুন, সম্ভবত ওই কারণে হয়তো আমাদেরকে আশ্রয় দেয়নি।
কোন বিপদে দেখেন
কিন্তু আশ্রয় না দেওয়াতে যে আমাদের ভিতরে একটা এই ইসের সৃষ্টি হইল, ক্ষত, এটা আজ পর্যন্ত এটা রয়ে গেল ভিতরে, এখন মুছে নেই।
এখনো মুছে নাই।